বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart BD. হাজির হয়ে গেলাম আজকের রাতের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছো। হাই হ্যালো বলে দিয়ে একটু কমেন্ট সামেন্টস করে দিয়ে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলো, ভিডিও বলো, সবকিছু যদি ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, তাহলে আমাকে একটু বলবা যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে, মাশাআল্লাহ আছে, আলহামদুলিল্লাহ আছে। ফারিয়া তুষার সবার আগে জয়েন করেছো। সুইটহার্ট, তুমি এখানে কি করছো? আচ্ছা ঠিক আছে, তোমাকে কল দিতেছি দেখাইতে। সুইটহার্ট, আমি তো লাইভে চলে এসেছি, ইনশাআল্লাহ আমি লাইভ শেষ করে তোমাকে দেখে নিব, ঠিক আছে? সো দেখো, আমি যেই সুন্দর ড্রেসটা পরে আছি সেটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির লন কটনের উপর, উপর থেকে নিচ পর্যন্ত একদম ফ্লোরাল একটা প্রিন্ট করা আছে, তার সঙ্গে খুব সুন্দর করে কালারফুল ভাইবস দেওয়া আছে। আর ফুল ড্রেসটার মধ্যে কিন্তু তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে তোমার জারি সুতো দিয়ে ওয়ার্ক করা আছে, এই যে দেখো, ঠিক আছে? সো এই সুন্দর ড্রেসটার জন্য যারা যারা ইনবক্স করবা, একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিবা। যারা ঢাকার ভিতরে আছো 80 টাকা দিয়ে নিয়ে নিবা, যারা ঢাকার বাইরে আছো 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবা। With in cash on home delivery, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। সো আজকে না আমি চটপট করে ড্রেসগুলো দেখাবো, because of তোমার নেটওয়ার্কের অনেক ঝামেলা হইতেছে, হ্যাঁ। সো আজকে কি হয়েছে, আমি কয়েকবার লাইভ হওয়ার ট্রাই করতেছিলাম, বাট বাহিরে এত বৃষ্টি হইতেছে যে নেটওয়ার্ক শুধু আপ আর ডাউন করতেছে, আপ আর ডাউন করতেছে। সো আপ ডাউনের মাঝখানে আমি ভাবলাম যে না, লাইভ তো আমার হতেই হবে, because আমি এত সুন্দর করে এত সুন্দর একটা ড্রেস পরে রেডি হয়েছি, আর সেটা যদি আমার আপুদেরকে আমি না দেই তাহলে তো একদম চলে না, তাই না? আচ্ছা, আরিয়ান হোসেন রকি বলতেছো তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা ঠিক আছে, যারা যারা শেয়ার করতেছো একটু অথেন্টিক গ্রুপগুলোতে শেয়ার করবা, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করবা। যত বেশি শেয়ার করবা তত বেশি আপুরা জয়েন করতে পারবে, গেট স্মার্ট বিডির সঙ্গে থাকতে পারবে, সুন্দর সুন্দর ড্রেস নিয়ে নিতে পারবে। সো এটা হচ্ছে আমার পরা ফ্লোরাল প্রিন্টের একটা ড্রেস। এই ড্রেসটা মাশাআল্লাহ এত বেশি প্রিটি, এত বেশি কালারফুল যে যে কাউকে পরলে অনেক বেশি সুন্দর করে মানিয়ে যাবে। ফুল ড্রেসটা হচ্ছে তোমার বেস কোর হচ্ছে তোমার স্কিন কালার। স্কিন কালারের মধ্যে এখানে দেখো কি সুন্দর করে কাঁথা স্টিচ টাইপের একটা ভাইবস আছে। ফুল ড্রেসটা হচ্ছে তোমার প্রিন্টেড আছে, যেটা হচ্ছে তোমার মাজেন্ডা প্রিন্ট আছে, অরেঞ্জ প্রিন্ট আছে, দেন হচ্ছে তোমার একটু মেহেদি পাতা গ্রিন আছে, আর সবচাইতে মোস্ট ইন্টারেস্টিং হচ্ছে তোমার ফিরোজা কালারটা এখানে হাইলাইট করেছে। এই দেখি তো, আমি কি ফিরোজা কালারের সালোয়ার পরেছি? ইয়াস, আমিও ফিরোজা কালারের একটা সালোয়ার পরেছি। সো ফুল ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর করে আছে উপর থেকে নিচ পর্যন্ত, যত দূর অবধি তোমার চোখ যাবে তুমি এত সুন্দর একটা সিনারিও, এত সুন্দর একটা কালারফুল ডিজিটাল প্রিন্টেড ড্রেস পেয়ে যাচ্ছ। সো ড্রেসের ফ্রন্ট পার্ট বলো, ব্যাক পার্ট বলো, ইভেন কি তোমার যে দু দুটো স্লিভসের অংশ আছে সেগুলো তুমি সব কিছু একই প্রিন্টের মধ্যে পেয়ে যাবা। এখন হচ্ছে সবচাইতে সুন্দর যে পার্টগুলো আছে সেই পার্টগুলো আমি দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে তোমার নেকের অংশ, এখানে ফিরোজা কালারের একটা লম্বা লাইন ইউজ করেছে, হ্যাঁ, যেটা হচ্ছে তোমার পাঞ্জাবি গলাগুলো আমরা বলি না, একদম তোমার প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি লুকসের যে ড্রেসগুলো সেটার মধ্যে আছে ফিরোজা কালারের মধ্যে আছে একটা বর্ডার লাইন করেছে, সাইডে হচ্ছে দুপাশে দুটো গোল্ডেন কালারের ফয়েলের লেস বসিয়েছে। এখানে তিনটা শো বাটনস ইউজ করেছে, একটা হচ্ছে তোমার স্টোন প্লাস হচ্ছে মেটাল দেওয়া আছে, হোয়াইট কালারের স্টোন দেন হচ্ছে মেটাল, হোয়াইট কালারের স্টোন মেটাল, এরকম সুন্দর করে তিনটা শো বাটনস দেওয়া আছে, যেটা হচ্ছে আমার নেকের মধ্যেও আছে। আমার নেকের মধ্যে কিন্তু দুটো আছে, একটা কিন্তু আমার টেলার্স খেয়ে ফেলেছে। সো তোমরা অবশ্যই টেলার্সকে বলবা, না একটা মনে হয় এখান থেকে ছুটে গেছে কিনা বা একটা পড়ে গেছে, ঠিক আছে। সো এগুলা কিন্তু পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, আমি বারবার দেখিয়ে দিচ্ছি। আমারটা মনে হয় গলা কাটার সময় কেটে ফেলেছে, হ্যাঁ। সো তোমরা যখন টেলারিং করবা তখন অবশ্যই বলবা আমাকে একটু ছোট গলা দেন, পিছনে একটু তোমার চেইন দিতে পারো বা হুক দিতে পারো, বাট এই তিনটা শো বাটন মাস্ট বি রাখবা। এখন আমি যেটাতে দেখাচ্ছি সেটাতে এই যে দেখো চিক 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 করছে না, এটা হচ্ছে তোমার সিকোয়েন্স, আর এটা হচ্ছে তোমার পিঙ্ক কালারের সুতা দিয়ে অল বডিতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করেছে। দেন হচ্ছে এখানে তোমার গ্লিটার ওয়ার্ক করেছে। গ্লিটার ওয়ার্কটা কিসের মধ্যে আছে? সিলভার আর হচ্ছে গোল্ডেন কালার মিক্স করে, এটা একদম মানে নিজস্ব উদ্যোগে বানানো হয়েছে। এমন না যে গোল্ডেন কালার আছে অথচ সিলভার কালার আছে, বাট এরকম না, দুটো সিলভার কালার গ্লিটার্স দিয়েছে, দেন গোল্ডেন কালার গ্লিটার্স দিয়েছে, দুটাকে গোল গোল করে ঘুমিয়ে দেন এটার মধ্যে ইউজ করা হয়েছে। এই যে দেখো উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে পিঙ্ক কালারের সুতার মধ্যে গোল্ডেন কালার সিকোয়েন্স করা হয়েছে, যেটা হচ্ছে তোমার ড্রেসের উপর থেকে নিচ পর্যন্ত আপ টু বটম ফুল বডিতে দেওয়া আছে, উপর থেকে নিচ পর্যন্ত এমন কোনো জায়গা নাই যেখানে তুমি এই ওয়ার্কটা পাবা না। সো ফুল ফর্মে তুমি এই ওয়ার্কটা পেয়ে যাচ্ছ উপর থেকে নিচ পর্যন্ত, এই যে, ঠিক আছে। এখন হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও এরকম সুন্দর করে গোল্ডেন একটা আভা দেওয়া আছে। সো আমি এই ড্রেসটাকে বলবো আউট অফ 100 যে এই গরমের মধ্যে তুমি যদি নিজেকে নিজে একটু কালারফুল, একটু ভাইবসি একটা টোন দিতে চাও, সামার সামার একটা ফিল দিতে চাও, এই ড্রেসটা কোনোভাবেই তুমি মিস করবে না। সো এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা সেম প্রিন্টই থাকতেছে, ব্যাক পার্টটাও সেম প্রিন্ট থাকতেছে, সাইড থেকে তুমি দু দুটো স্লিভসের অংশ পেয়ে যাচ্ছ।
এটা ড্রেসের যে তোমার লম্বা চওড়াটা আছে সেটা হচ্ছে 90 বাই 50 চওড়া অ্যান্ড লম্বার মধ্যে আছে। আর এটা হচ্ছে ফিরোজা কালার প্যান্টের কাপড় দিয়েছে, কোথার সঙ্গে ম্যাচিং করে দিয়েছে। এখানকার যে তোমার বর্ডার লাইনটা আছে, এই বর্ডার লাইনের সঙ্গে এরকম সুন্দর করে ম্যাচিং করে দিয়েছে। আমিও কিন্তু সেম ফিরোজা কালারের একটা প্যান্টই পরে আছি, ঠিক আছে? তাসিন জাহান বলতেছো হাই সুন্দরী, হ্যালো সুইটহার্ট। আচ্ছা বলো তো, আমাকে যদি আমার নিজের মানুষরা বলে সুন্দরী, আমি কি নিজেকে নিজে একটু প্রাউড ফিল করাবো না যে হ্যাঁ আমি তো সুন্দরী, তাই না? আচ্ছা আমি চলে আসছি, আলহামদুলিল্লাহ চলে আসছো। ধামাধাম গ্রুপে শেয়ার করো, যত বেশি গ্রুপে শেয়ার করবা, নিজের টাইমলাইন, ইনস্টাগ্রাম, ফেসবুক, মেসেঞ্জারের মাধ্যমে সবাইকে জানিয়ে দিবা যে get smart bd থেকে কনিকা আপু লাইভে চলে এসেছে, তাও আবার এত সুন্দর একটা রাতের ধামাকা নিয়ে, যেটা না নিলে রাতে ঘুম আসবে তো না, আসবেই না। সো এটা দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা উপর থেকে নিচ পর্যন্ত এ পাশে হচ্ছে তোমার প্রিন্ট করা আছে, ইয়েলো কালারের প্রিন্ট আছে, দেন হচ্ছে তোমার সবুজ কালার আছে, যেটা হচ্ছে তোমার কলা পাতা কালারের মধ্যে আছে, দেন হচ্ছে মাজেন্ডা কালারের মধ্যে আছে। চারিপাশে হচ্ছে তোমার ব্ল্যাক কালারের একটা আউটলাইন দেওয়া আছে, যেটা হচ্ছে তোমার স্টিচের মধ্যে আছে। আর এখানেও কিন্তু সেম ভাবে তোমার এই যে আপশনটা আছে সেটা ইউজ করেছে। সো চারিপাশে হচ্ছে এরকম সুন্দর করে প্রিন্ট আছে, মিডলে হচ্ছে এরকম বড় করে একটা ফ্লোরাল প্রিন্ট আছে। 90 বাই 50 না, 100 বাই 100 হয়ে যাবে দুপাট্টা। এই যে দেখো, ঠিক আছে, 100 বাই 100 দুপাট্টা হয়ে যাবে। সো আমি দুপাট্টাটা এখানে ধরবো, দেন হচ্ছে আমি ড্রেসটা ধরবো। যারা যারা ড্রেসটা নিতে চাচ্ছ দ্রুত দ্রুত করে নিয়ে নিবা, because of এই ড্রেসটা কিন্তু খুব বেশিক্ষণ থাকবে না আমার কাছে। আলহামদুলিল্লাহ আমি এতটুকু জানি এই ড্রেসগুলা হচ্ছে একদমই তোমাদের মনের মতো ড্রেস, ঠিক আছে? আচ্ছা, আতিকুর রহমান আকাশ বলতেছেন কি? আচ্ছা ঠিক আছে, আজকে মনে হয় অনেক ভাই আপুদের গ্রুপে জয়েন হয়ে গেছে, সো তোমরা একটু টেক কেয়ার করবা। আর আমার মডারেটর কেউ যদি থাকো তাহলে দেখবা একটু যে ভাই আপুরা যদি কমেন্টস করে সেটার উপরে একটা ব্লক মার্ক দিয়ে দিবা, ঠিক আছে? সো দ্রুত দ্রুত নিতে হলে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিতে হবে। এই ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 1000-এর নিচে, কত আছে? 1000-এর নিচে, যেটা হচ্ছে 999, 999, 999 টাকা, অনলি 999 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের কিন্তু ইনাদার একটা কালার আছে, সেই কালারটাও একদম ফাটিয়ে আছে। আচ্ছা, শাকিলা ইসলাম আপু বলতেছো প্রাইস কত? আপু আমি প্রাইস অলরেডি বলে দিয়েছি, সেটা হচ্ছে 1000-এর নিচে, 1000-এর নিচে 999 টাকা, 999। বাট প্রয়োজন না পড়লে কিন্তু আমরা 999-এ কখনোই কল দেই না, বা 999-এ কিন্তু শুধুমাত্র আমরা এই ড্রেসটা পাচ্ছি, মানে 999 টাকাতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে।
আচ্ছা, এখানে কিছু আজকে কি সুন্দর ড্রেসটা, হ্যাঁ আজকে ড্রেসটা না খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা কি, আমি না কয়েকটা ড্রেস দেখতেছিলাম যে কোন ড্রেসটা পরবো, because of বাহিরে যতই তোমার বৃষ্টি হোক না কেন কেমন যেন একটা ভ্যাপসা ভ্যাপসা আছে। সো আমি ভাবতেছিলাম কোন ড্রেসটা পরে লাইভে যাব, যেটা পরে আমি কমফোর্টেবল ফিল করব, যেটা পরে তোমরা মনে করবা যে না এই ড্রেসটা রাতে যখন দেখেছি রাতেই অর্ডার করে দেই। হ্যাঁ, সো এই ড্রেসটা আমার চোখে পড়লো, আমার কাছে মনে হয়েছে হ্যাঁ এই ড্রেসটা পরে আমি লাইভে যেতে পারি, ঠিক আছে। আচ্ছা, share done, share done, share done. আচ্ছা, যারা যারা শেয়ার ডান করতেছে একটু কমেন্টস করে বলো তো যে আপু শেয়ার ডান করে দিয়েছি। আর কে কোথা থেকে দেখতেছো আমাকে একটু কমেন্টস করে বলবা যে আপু আমি অমুক জায়গা থেকে তুমুক দেখতেছি। আমার এত ভালো লাগে যে এত আপুরা আমার এত ডিস্ট্রিক্ট থেকে জয়েন করে, এত সুন্দর করে কমেন্টস করে। তার উপরে একটু আমার পেজে যারা নতুন আছে তারা একটু লাইক, ফলো, নোটিফিকেশন বাটনসটা অন করে দিবা। পুরাতন যেই আপুরা আছে তারা তো শেয়ার কেয়ার করবাই। সো এটা হচ্ছে এনাদার কালার, এই যে দেখো জলপাই কালার। একটা তো ফিরোজা পরেছি, ফিরোজা কালারটা আমার কি বলবো আম্মুর খুব পছন্দের কালার। জলপাই কালারটা হচ্ছে কাইন্ড অফ আমারও খুব পছন্দের কালার, ঠিক আছে। উম্মে হাবিবা বলতেছো ময়মনসিংহ থেকে দেখতেছি, thank you so much. Selim Mahmud বলতেছেন আপনাদের পেজে যেই রকম দেখান, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে অনলাইনের একটা কমন প্রবলেম যে আপনারা যেরকম অনলাইনে দেখান সেটা ইসের মধ্যে আসে না, বাট আপনারা যখন ইসে যান, মানে কি বলে শপে যান, ঠিক আছে, যেটা নাকি আমরা ডিরেক্ট শপ পারচেজ বলি, সেটাকে যখন যান তখন ওখানে কিন্তু লাইটিং থাকে, ঠিক আছে, একটা লাইটিং থাকে। সো লাইটের আলোতে যেই কালারটা দেখা যায় লাইটের বাইরে কিন্তু ওই কালারটা অনেক সময় ডিপ হয়, অনেক সময় লাইট হয়। সো এটা নিয়ে যদি আপনারা এখনো বলেন তাহলে বলতে হবে যে বাংলাদেশের অনলাইন বিজনেসই বন্ধ করে দিতে হবে। বাইরের কান্ট্রিতে কখনো আপনি শুনবেন না যে অনলাইন থেকে একটা জিনিস পেয়েছে ওরা ওটাতে স্যাটিসফাইড না, শুধুমাত্র বাংলাদেশেই বলবে যে আমি অনলাইন থেকে কিনেছি আমি স্যাটিসফাইড না। বাট কি বলতেছে তাসিন জাহান বলতেছেন কালেকশন সুন্দর আছে, thank you so much. আচ্ছা, কিছু এখানে অ্যাড হয়ে গেছে, আমি জানি না কোন গ্রুপে, আমি একটু কিছু কিছু মানুষকে ব্লক করে দেই, হ্যাঁ ব্লক করে দেই because of আমি আননেসেসারি কথাবার্তা একদমই পছন্দ করি না, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, যারা গান পছন্দ করে তারা গানের কনসার্টে চলে যাবে, না হলে দেখা যায় ইউটিউবে অনেকে গানের ই করে ওগুলাতে চলে যাবেন। এখানে আমি গান গাইতে আসি নাই, আমি ড্রেস দেখাতে এসেছি। তো যারা নাকি আমার সঙ্গে ড্রেস দেখবেন, ড্রেস পারচেস করবেন, শুধুমাত্র তারাই থাকবেন, বাকিরা সবাই গান গাইতে চলে যান। সো দেখো এটা হচ্ছে তোমার খুবই সুন্দর একটা জলপাই কালারের বেস আছে, সেম ড্রেসটা সেম প্রিন্টের মধ্যেই আছে, কোনো চেঞ্জ নাই, no change, no change ever. এখানে হচ্ছে বেস কোডটা হচ্ছে তোমার একটু কি বলে একটু creamy creamy biscuit orangish colour, creamy creamy biscuit orangish colour, বারবার বলে দিচ্ছি। দেন এখানে ফিরোজা কালারটা আছে, এখানে একটা লাইট আকাশি কালার আছে। দেন হচ্ছে এখানে এটাকে কি বলে মিষ্টি মিষ্টি মিশ্রিত একটা পিঙ্কিশ কালার আছে। আর এটা হচ্ছে তোমার খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, ইটস আপন। আচ্ছা ঠিক আছে, আপনি ইটস আপন হইলে আপনার বলতে হইতো না ইটস আপন, আপনি সবার পর, এই জন্যই আপনার কমেন্টসটাও এরকম এসেছে যে যা দেখাতে এসেছেন তাই দেখান। ভাই, আমি ড্রেস দেখাতে এসেছি, ড্রেসটা যদি আমি ডিটেলসে না দেখাই তাহলে কিন্তু সবাই বুঝবে না। সো আমাকে ড্রেসটা ডিটেলসে দেখাতে হবে। এখন আপনি যদি অন্য কিছু দেখতে চান তাহলে ওখানে যান, ওখানে আপনি ইজিলি সবকিছু দেখতে পারবেন। আমার ড্রেস দেখানো কাজ, আমি ড্রেস দেখাতে এসেছি, ড্রেস দেখিয়ে দেন আমি যাবো, ঠিক আছে? আচ্ছা, এমডি জুয়েল খান বলতেছেন আমি অর্ডার করব কিভাবে? আচ্ছা, অর্ডার করার জন্য কি করতে হবে, আমি সবসময় যেটা বলি, একটা স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিতে হবে, that's it. আর কোনো ঝামেলা নাই, বিকাশ করতে হয় না, অ্যাডভান্স ডেলিভারি চার্জ দিতে হয় না, সবকিছু আপনারা ক্যাশ অনের মাধ্যমে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে খুবই সুন্দর ফ্লোরাল একটা প্রিন্ট আছে। আমি যেটা পরে আছি সেটা কিন্তু একটু স্কিনি একটা কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে তোমার বিস্কিট একটা ক্রিমি কালারের মধ্যে আছে। সো ফুল ড্রেসটা হচ্ছে এরকম প্রিন্টেড আছে, দেন হচ্ছে এখানে তোমার ফয়েলের লেস আছে, এখানে হচ্ছে তোমার শো বাটনস দেওয়া আছে, ঠিক আছে, শো বাটনস দেওয়া আছে। দেন এখানে হচ্ছে তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এখানেও কিন্তু ফিরোজা কালার দিয়ে করেছে। আমি যেটা পরে আছি সেটা কিন্তু ফিরোজার সঙ্গে পিঙ্ক করেছিল, আর এখানে যেহেতু তোমার জলপাই কালার আছে সেহেতু জলপাইয়ের সঙ্গে পিঙ্ক করেছে, তার সঙ্গে হচ্ছে তোমার গোল্ডেন গ্লিটারি সিকোয়েন্স বসিয়ে দিয়েছে। দেন হচ্ছে আবার কি করেছে, জারি পাতি গোটা পাতি সবকিছুই দিয়ে দিয়েছে। আমার মনে হয় আপনি আমার উপর রাগ করেছেন, আমি কিন্তু আপনার রেগুলার এই পেজ থেকে কেনাকাটা করি। সেলিম মাহমুদ, না ভাইয়া রাগ করি নাই, বাট আজকে আমি অলরেডি দেখতেছি যে কিছু কিছু কমেন্টস আসতেছে যেগুলো একদমই আননেসেসারি। আমার লাইভে আমি এমন কিছু করি না যে মানুষ আমাকে এসে কোনো ব্যাড টাইপের কোনো কমেন্টস করতে পারবে বা ব্যাড টাইপের কোনো কথা বলতে পারবে, ঠিক আছে? কি ওকে আপু, ধন্যবাদ, thank you so much, ঠিক আছে? Don't mind, positive নেন কথা তে আমি নেগেটিভ কিছু বলি নাই, আমিও তো নেগেটিভ কিছু বলি নাই, আপনাকে আমি পজিটিভলি বলেছি, because of আমি নেগেটিভ কিছু বলে ভাইরাল হওয়ার একদমই ইচ্ছা আমার নাই, ঠিক আছে? তুমি কোন জায়গা থেকে লাইভ করতেছো? আমি তো আমার স্টুডিও থেকে লাইভ করতেছি, আর আপনি আপনার যেখান থেকেই লাইভটা দেখতেছেন কেন একটু শেয়ার করবেন, দেন হচ্ছে শপিংটা সেরে ফেলবেন, ঠিক আছে? সো ফুল ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেন হচ্ছে প্রিন্ট আছে, শো বাটন আছে, আর হচ্ছে সাথে জারি সুতার কি করা আছে, লেস বসানো আছে, হ্যাঁ। সো ফুল ড্রেসের ফ্রন্ট পার্ট এটা, সাইডে হচ্ছে তোমার দুটো স্লিভস এর অংশ চলে আসবে, আর এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট, হ্যাঁ। সো ফ্রন্ট পার্ট বলো, ব্যাক পার্ট বলো, স্লিভস এর অংশ বলো, সব জায়গাতে তুমি সেম টু সেম পেয়ে যাবা। এটার সঙ্গে দিয়েছে হচ্ছে এই যে সুন্দর জলপাই মিশ্রিত একটা কালার, যেটা হচ্ছে তোমার এটাকে কি বলে, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার আছে, হ্যাঁ। প্যান্টের কাপড়টা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের দিয়েছে, পিওর প্রিমিয়াম কটনের মধ্যে দিয়েছে, এক কালারের একটা সালোয়ার দিয়েছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টা, এই যে দেখো কি যে সুন্দর এই দুপাট্টাটা, 90 বাই 50 চওড়া আর লম্বা আছে চারিপাশে, হ্যাঁ, এরকম সুন্দর করে চারিপাশে আছে, উপর থেকে নিচ পর্যন্ত আছে।
কোনো এমন অংশ নাই যেখানে তুমি প্রিন্টেড পাবা না, তার সঙ্গে হচ্ছে এই গ্লিটার্সটা পাবা না। এত বেশি সফট যে তোমার গরম বলো, এই গরমকে গরমই ফিল হবে না, খুবই সুন্দরভাবে তুমি ক্যারি করতে পারবা। দেখো আমি ব্যাক সাইড থেকে একটু কেন দেখালাম, তোমরা তাহলে লেন্থটা বুঝতে পারবা যে এই ড্রেসের দুপাট্টাটা কত বড় সড়ো করে আছে। যার যার যা কি জায়গার নামটা কি আমি জানি, তুমি তোমার স্টুডিও থেকে লাইভ করতেছো, কিন্তু জায়গাটার নাম কি? জায়গাটার নাম তো বলা যাবে না, ঠিক আছে? জায়গাটার নাম বলা যাবে না, because of প্রত্যেকেরই কি মানে পার্সোনাল একটা লাইফ আছে, ঠিক আছে? সো আমরা যতই মিডিয়াতে আছি না কেন, অনেকে বলবা যে কি আছো মিডিয়াতে, জাস্ট একটা লাইভই তো করো, বাট এটা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, ঠিক আছে? সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে নিজের পার্সোনাল লাইভের কথা বলতে হয় না, ঠিক আছে? আর আমি তো একদমই আমার পার্সোনাল লাইফের কথা ডিসক্লোজ করতে পছন্দ করি না, সো আমি জায়গাটার নামটা বলতে পারতেছি না ভাইয়া, ঠিক আছে? আপনি প্লিজ ভাইয়া, যে আরবিতে লেখা তো আমি আরবি পড়তে পারি না, আরবি আমি খুব কম পড়তে পারি, আলহামদুলিল্লাহ যতটুকু পড়তে পারি সেটাতে আমি আপনার নামটা উচ্চারণ করতে চাচ্ছি না। সো আপনি না ওই যে তনি আপুর লাইভে চলে যান, ঠিক আছে? বা লাবণ্য আপুর লাইভে চলে যান, সেখানে আপনি সবকিছু পেয়ে যাবেন। আমার এখানে শুধুমাত্র আপুদের কথা চিন্তা করে আমি এসেছি। সো আননেসেসারি এমন কোনো কোয়েশ্চেন করবেন না যার কারণে আপনাকে আমার ব্লক করে দিতে হচ্ছে, ঠিক আছে? সো আমি আপনাকে ফার্স্টে ব্লক করি, দেন হচ্ছে আমি আপুদের সঙ্গে কথা বলি। সো এই ড্রেসের প্রাইসও আছে কিন্তু 999, 999 টাকা, অনলি 999 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ এখনই একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে ফেলবা। ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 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 999 টাকা। আচ্ছা, একটা বুটিক্স দেখাই দিই, হ্যাঁ, পিঙ্ক কালারের একটা বুটিক্স দেখাই, এই বুটিক্সটাও খুবই সুন্দর। আচ্ছা, আমি জায়গাটার নাম কেন বলবো, কেন বলবো, ওয়াই? আমি বললেই বা কি হবে, বা আপনি বললেই কি হবে বলেন? আমি যদি জায়গাটার নাম বলি যে আমি ঢাকা থেকে করতেছি, হ্যাঁ, এখন ঢাকাতে আপনি যদি থাকেন তাহলে welcome, আর যদি না থাকেন তাও welcome. আমি যদি জায়গার নাম বলি কি হবে বলেন? আমার জায়গার নাম দিয়ে আপনার কিছু আসে যায় বলেন? আপনি তো ড্রেস দেখতে আসছেন, নিজের গার্লফ্রেন্ডের জন্য ড্রেস কিনতে পারেন, ওয়াইফ থাকলে ওয়াইফের জন্য কিনবেন, মা বোন তো আছেই সবার, তো সবার জন্যই কিন্তু ড্রেস কিনা ম্যান্ডেটরি। আচ্ছা, মাইশা আরাবি বলতেছো আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, মোংলা থেকে সাথে আছি। ওয়াও, মোংলা, মোংলা শহরটা খুব সুন্দর না? একটু পাহাড়ি পাহাড়ি একটা ভাইবস আছে না? সো দেখো, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে, এটা হচ্ছে তোমার পার্টি কটন। এই ড্রেসের যে আমি প্রাইসটা দিয়েছি, এই প্রাইসে এই ড্রেস দেওয়া কখনোই পসিবল না, because of ফুল ড্রেসটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটনের সঙ্গে একটু মিক্সড আছে। ওরে সর্বনাশ, আজকে যে কি হইলো! দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোত্থেকে যে আসে মাবুদ, আল্লাহ মাবুদ জানে এগুলা কোত্থেকে আসে। হ্যাঁ, আমি এগুলাকে একটা ব্লক দিই।
আচ্ছা, গিয়ে নিয়ে আসবো তোমারে। আচ্ছা ভাই, আমাকে নেওয়ার কোনো দরকার নাই, আমি আমার জন্য নিজে স্যাটিসফাইড আছি, আমি আপনাকে আর টলারেট করতে পারতেছি না, আমি আপনাকে একটু ব্লক দিয়ে নেই, ঠিক আছে? ওকে ডান, আমি ব্লক দিয়ে দিয়েছি। সো এটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে অফ হোয়াইট স্কিন কালার দিয়ে খুব সুন্দর করে এমবোস টাইপের একটা প্রিন্ট করা আছে, বাট এমবোস প্রিন্ট একটু উঠে উঠে থাকে, বাট এটা উঠে থাকবে না, এটা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। নেকের অংশটা দেখো, এরকম সুন্দর করে গোল একটা গলা করা আছে। এখানে হচ্ছে ড্রেসের যে কোর কালারটা আছে সেই কালারের সুতার সঙ্গে গোল্ডেন কালার এরকম সিকোয়েন্স বসিয়ে দিয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত এরকম লাহর আছে। এখানে হচ্ছে খুব সুন্দর করে পার্পল কালার মিক্স করে দিয়েছে, ঠিক আছে? এরকম সুন্দর করে পার্পল কালার মিক্স করে দিয়েছে। সো এটা হচ্ছে নেকের অংশ। নিচের দিকে তুমি তখন দামানের দিকে চলে যাবা, তখন দামানের দিকে হচ্ছে এরকম পার্পল কালার আছে, পিঙ্ক কালার আছে, গোল্ডেন কালার, এরকম হচ্ছে তোমার লেসের মতো একটা লাইন আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। ইভেন এখান থেকে তোমার দুটো স্লিভসের অংশ মাশাআল্লাহ ভাবে চলে আসবে। প্যান্টের কাপড়টা এক কালারের একটা সালোয়ার দিয়েছে। ইয়াস, দেখো এটা হচ্ছে পিঙ্ক কালার, এক কালারের একটা সালোয়ার, যেটা হচ্ছে ড্রেসের কালার মিষ্টি মিষ্টি পিঙ্ক কালার সেটা আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, দেখো দুপাট্টাটা কিন্তু ফুল টু তোমার রেডি করা আছে। ফুল দুপাট্টাটার মধ্যে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্স প্লাস হচ্ছে তোমার প্রিন্ট করা আছে। সাইডে হচ্ছে এরকম সুন্দর করে টাসেল বসানো আছে, ঠিক আছে? এরকম ঝুল ঝুল করে টাসেল বসানো আছে উপর থেকে নিচ পর্যন্ত। এই যে দেখো উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্স প্লাস হচ্ছে তোমার এরকম সুন্দর করে ঝুলঝুল করে টাসেল দেওয়া আছে। এই ড্রেসটা পরে তুমি যে কোনো একটা, মনে করো যে তোমাকে পাশের বাড়ির ভাবি দাওয়াত দিয়েছে, হ্যাঁ বিয়ের দাওয়াত, এখন তোমার ইচ্ছে করতেছে না যে তুমি একটা হাবড়ি ধাবড়ি ড্রেস পরে যাবা, তুমি এই ড্রেসটা পরে যাবা। আলহামদুলিল্লাহ, যারা নাকি বিয়ের প্রোগ্রামে আসবে, যে অনেক তাদের নিজেদের প্রোগ্রাম, তাদের চাইতেও বেটার ফিল করবা তুমি যে এত সুন্দর একটা ড্রেস তুমি পরে চলে এসেছো, যেটা হচ্ছে তোমার পার্টি কটন। সো এই পার্টি কটনের প্রাইস হচ্ছে 1090 টাকা, 1090 টাকা মাত্র, অনলি 1090 টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমার হতে পারে। এখনই স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই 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 সুন্দর। আচ্ছা, নেক্সট ড্রেসে চলে যাই। নেক্সটটা হচ্ছে তোমার দুটো দেখাবো, এগুলো হচ্ছে তোমার একদমই বাসায় ইউজ করার জন্য মজার মজার ড্রেস। হ্যাঁ, মজার কিছু ড্রেস থাকে না আমাদের সবার, কিন্তু মেয়ে মানুষ বলে কথা, থ্রি পিসের মধ্যে যদি মজা না থাকে, আরাম না থাকে, তাহলে কিন্তু পরতে ভালো লাগে না। এটা হচ্ছে তোমার কটনের মধ্যে, এটাও তোমার বুটিক্স আইটেম। হ্যাঁ, ফুলটার মধ্যে হচ্ছে তোমার সুতার আরি ওয়ার্ক করা আছে, মিরর সেট করা আছে। এখানে হচ্ছে অরেঞ্জ আর হচ্ছে তোমার বড় সড়ো একটা মিরর ফ্রেম আছে, যেটা হচ্ছে মাজেন্ডা কালার আছে, অফ হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালারের সুতা আছে, ফিরোজা কালারের সুতা আছে, দেন হচ্ছে গ্রিন কালারের সুতা আছে, এখানে হচ্ছে তোমার ব্ল্যাক কালারের গিট ওয়ার্কগুলো আছে, উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দরভাবে আছে। প্রিন্টগুলা দেখো, জাস্ট অস্থির একটা প্রিন্ট আছে, ঠিক আছে? অস্থির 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 একটা প্রিন্ট আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট, এই যে দেখো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট, খুবই সুন্দর করে ধাপে ধাপে এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে তোমার দুটো স্লিভসের অংশ। এই ড্রেসটা কিন্তু ফুললি কটন, এক কথায় যদি আমি তোমাদেরকে ডিসক্রাইব করি, এটা হচ্ছে ফুল টু কটনের মধ্যে আছে। অরেঞ্জ কালার একটা প্যান্টের কাপড় দিয়েছে, যেটা হচ্ছে এক কালারের একটা সালোয়ার আছে, খুবই সফট টাইপের একটা সালোয়ার। আর এটা হচ্ছে তোমার দুপাট্টা, দেখো দুপাট্টাটা হচ্ছে চমৎকার সুন্দর, এই যে এরকম চমৎকার সুন্দরের মধ্যে আছে। দেখো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, দুপাট্টাটা খুব সুন্দর একটা ব্রোঞ্জ কালারের মধ্যে আছে। এখানে হচ্ছে তোমার কি বলে কাইটস টাইপের আছে, ঠিক আছে? কাইটস টাইপের আছে, অরেঞ্জ টাইপের আছে, উপর থেকে নিচ পর্যন্ত, এই যে দেখো, ঠিক আছে? উপর থেকে নিচ পর্যন্ত কটনের মধ্যে আছে, সফট আকারের মধ্যে আছে, অনেক বড় অনেক বিশাল দুপাট্টা। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার। ওরে বাবারে বাবা, স্ক্রিন থেকে বের হয়ে যাচ্ছি। আচ্ছা আপু, আপনার পরাটি কি দেখানো হয়ে গেছে? শিল্পী বিশ্বাস আপু, ইয়াস, আমারটা দেখানো হয়ে গেছে, বাট আমি লাস্টে আরেকবার দেখিয়ে দিব, ঠিক আছে? সো একটু ওয়েট করো, আমি যেই ড্রেসটা এখন দেখাচ্ছি সেটা একটু দেখিয়ে দেন আমি আবার আমার গায়ে পরাটা দেখিয়ে দিচ্ছি। আমার গায়ে পরাটা কিন্তু খুবই সুন্দর, যারা মিস করবা আহারে খুব মিস করবা, ঠিক আছে? খুব মিস করবা। আমার গায়ে পরাটা খুবই সুন্দর। সো আমার হাতে ধরা যেটা আছে সেটাও কিন্তু একদম মাশাআল্লাহ সোনে পে সুহাগা। সো এই ড্রেসটা নিয়ে নিবা। এই ড্রেসের প্রাইস আছে কত? এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার 1150 টাকা, 1150 টাকা মাত্র, অনলি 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 1150 টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমার হতে পারে এখনই। আচ্ছা হাসান মেহেদি বলতেছেন আপু আমার ড্রেসটা চেঞ্জ করে দেওয়ার জন্য thanks. Welcome sweetheart. আমাদের এখানে একটাই কথা, সেটা হচ্ছে তোমার কাস্টমার অলওয়েজ রাইট, বাট কাস্টমারের যদি আমাদের সঙ্গে স্যাটিসফ্যাকশন থাকে তবে আমরা চেঞ্জ কেন, আমরা তোমার রিফান্ডও করে দিই, ঠিক আছে? যে আমাদেরটাতে যদি কোনো প্রবলেম থাকে। বাট কিছু কিছু কাস্টমার আছে যারা কখনোই বলবে না যে আমার প্রবলেম ছিল, আমি মিস আউট করেছি, বাট আমি get smart bd থেকে সেটা পেয়েছি। So thank you so much Hasan Midra আপু, যে তুমি অনেক সুন্দর একটা কমেন্টস করেছো। যদি আমাদের এখানে কোনো প্রবলেম হয়, আমরা অলওয়েজ বলি যে লাইভে থাকাকালীনই আমি বলি যে তোমরা ড্রেসটা একটু চেক করে নিবা, ঠিক আছে? ড্রেসটা চেক করে নিবা, কোনো ধরনের কোনো প্রবলেম থাকলে তোমরা সেটা রিটার্ন করে দিবা, আমরা সাথে সাথে তোমাকে রিটার্ন করে দিব। বাট অনেকে আছে কি ড্রেসটা নেওয়ার পর এক সপ্তাহ, 10 দিন, 15 দিন পরে তোমরা নক করে বলো যে আপু আমার ড্রেসটার প্রবলেম হয়েছে, আমি এতদিন দেখি নাই। সো তখন কিন্তু আমি বুঝবো না যে আদৌ কি প্রবলেম ছিল কি ছিল না। সেজন্য অলওয়েজ আমি একটা তোমাদেরকে প্রিভিলেজ দেই, সেটা হচ্ছে তোমরা ড্রেসটা চেক করে নিবা, হ্যাঁ। সো এটা হচ্ছে খুব সুন্দর একদম ডার্ক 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 একটা মারুন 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 কালারের মধ্যে রুমাল ছাড় দেওয়া আছে। আর এটা কিন্তু তোমার বাটিকের মধ্যে ফ্লোরাল একটা প্রিন্ট আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালার আছে, এখানে হচ্ছে জলপাই কালার আছে, এখানে হচ্ছে তোমার কমলা। কমলার মধ্যে আবার দুটো শেড আছে, একটা হচ্ছে লাল কমলা আর একটা হচ্ছে তোমার কি বলে ইয়েলো ইয়েলো কমলা, ঠিক আছে? দুটো কমলা কালার দিয়ে করেছে। এখানে হচ্ছে স্কিন কালারের পাতা আছে, আর এখানে হচ্ছে জলপাই কালার। সাইডে হচ্ছে তোমার লক করে দিয়েছে হচ্ছে তোমার গোল্ডেন কালার পুঁতি দিয়ে, আর এটা হচ্ছে তোমার মিরর করে ফ্রেম করে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট থেকে নিচের পর্যন্ত এরকম সুন্দর করে তুমি প্যানেল পেয়ে যাচ্ছ। দেন হচ্ছে তোমার এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এরকম সুন্দর করে এমব্রয়ডারি লক করা পেয়ে যাচ্ছ। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। এখানে হচ্ছে তিনটা ফ্লাওয়ার দিয়ে লম্বা একটা এখানে লাইন আছে, এখানে একটা লাইন আছে, এখানে একটা লাইন আছে। নিচের দিকে এরকম সুন্দর করে ফ্লোরাল একটা প্রিন্ট আছে, যেটা হচ্ছে বাটিক প্রিন্ট। আর এটা হচ্ছে তোমার প্যানেল, এই যে দেখো, ঠিক আছে? আপু আপনার পরাটা একটু দেখান, তার দামটা কত বলেন। আচ্ছা, আমি আমার পরাটা একটু লাস্টে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? আহমেদ জিনিয়া আপু, আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি, আমি ড্রেসটা দেখিয়ে দাম দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর, একদমই ডার্ক একটা মারুন কালার কটনের মধ্যে আছে। এই ড্রেসটা পরলে না একদম ফুলপরি ফুলপরি লাগবে। ড্রেসের কালারটা যেমন সুন্দর, অনেক বেশি সফট হার্টেডের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, এই যে দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। উপর থেকে নিচ পর্যন্ত এরকম সাইডে হচ্ছে ফ্লোরাল একটা ভাইবস দেওয়া আছে, প্রিন্ট করা আছে। মিডলটা হচ্ছে এরকম ডার্ক কালারের মধ্যে আছে, যেটা হচ্ছে তোমার ড্রেসের কালার, যেটা হচ্ছে তোমার প্যান্টের কালার। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবা। এগুলো কিন্তু বুটিক্সের, আবার সাথে হচ্ছে তোমার বাটিক করা। বুটিক্স প্লাস বাটিকের আইটেমের প্রাইস কিন্তু অন্য জায়গায় অনেক বেশি ভ্যারি করে, বাট আমাদের এখানে আমরা রিজনেবলের চাইতেও রিজনেবলে দিতে পছন্দ করি। সো এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার 1150 টাকা, 1150 টাকা মাত্র। অনলি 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 1150 টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমার হতে পারে। তুমি কি করবা, এখনই একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবা। আচ্ছা, উম্মে তাওহিদ বলতেছো কি, আসসালামু আলাইকুম আপু। আলাইকুম আসসালাম, কেমন আছো আপু? আমি আপনার দোকানটা কি আমি আপু আমি আপনাদের দোকানটা কিনতে চাই, যদি প্লিজ বলতেন। সুপারস্টার রুবেল খান। আচ্ছা ভাইয়া, এক কথা হচ্ছে আপনি সুপারস্টার, আপনি কেন ছোটখাটো দোকান কিনবেন, আপনি পুরো একটা মল কিনে ফেলবেন। ওকে গেল। দেন হচ্ছে রুবেল খান। রুবেল হচ্ছে বাংলাদেশের খুব রেপুটেটেড একজন কি অ্যাক্টর ছিল। সো উনাকে কখনোই একটা মলে মানায় না। আপনি হয়তোবা কি করতে পারেন, একটা সিটি টাইপের কিনে ফেলতে পারেন, ঠিক আছে? আর আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে এখনো কোনো শপ হয় নাই, আমরা অনলাইন বিজনেস করতেছি। সো আমাদের কেনার কোনো পসিবিলিটি নাই। সো এই গেল হচ্ছে কথাবার্তা। আচ্ছা চলো এখন আমার পরা কালেকশনটা আমি আরেকবার দেখিয়ে দিই। আমার পরা কালেকশনটা তোমরা আজকে অনেক বেশি দেখতে চাচ্ছিলা, সেই জন্য আমি আরেকবার লাস্টলি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে তোমার খুব সুন্দর ফিরোজা কালারের মধ্যে আছে, দুটো কালার আছে, একটা ফিরোজা আছে, একটা হচ্ছে তোমার জলপাই আছে। সো তোমার যদি জলপাই নিতে ইচ্ছে করে তুমি জলপাই নিবা, তোমার যদি ফিরোজা নিতে ইচ্ছে করে ফিরোজা নিবা। এই যে দেখো, এটা হচ্ছে আমার ফুল ড্রেসটা। আচ্ছা রোজারিও মার্লিন বলতেছে, হাই আপু, আমি কালীগঞ্জ থেকে তোমার ড্রেস দেখতে চাই। হ্যাঁ আপু, আমার ড্রেসটাই দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, ফিরোজা কালার বেস কোড দিয়েছে, এই লম্বা প্যানেলটা দিয়েছে, এখানে হচ্ছে ফয়েলের লেস আছে, তিনটা শো বাটনস আছে, আর ফুল ড্রেসটার মধ্যে হচ্ছে তোমার পিঙ্ক কালারের এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্স, দেন হচ্ছে গ্লিটার ইউজ করেছে। সেম ভাবে দুপাট্টাটার মধ্যেও তুমি সেম ভাইবস পেয়ে যাবা। কোনো একটা অংশে আমরা কোনো জিনিস কমতি দেই নাই। বলে না যে যত্ন সহকারে কিছু জিনিস আছে, এই ড্রেসটা হচ্ছে আমি তোমাদেরকে একদম যত্ন সহকারে দিয়ে দিচ্ছি। সো এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে 999, 999 টাকা, অনলি 999 টাকাতে আমার পরা ড্রেসের দু দুটো কালার আছে, দু দুটো কালারই তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। সো লাইভে কিন্তু আমি সবকিছু বলে দিয়েছি, ইনশাল্লাহ আমি কালকে আবার লাইভে চলে আসবো। আমার ডিউ টাইম হচ্ছে 9টা থেকে 9:30টার ভিতরে। সো এই টাইমটাতে ইউজুয়ালি আমি লাইভে আসি। ইদার আমি যদি আমার লাইভের টাইম চেঞ্জ করি, আমি কিন্তু আগেই তোমাদেরকে বলে দেই, ঠিক আছে? সো আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি। সুন্দর এই ড্রেসটা না নিলে কিন্তু ঘুম আসবে না। আমি কিন্তু আজকে রাতে এই ড্রেসটা পরেই ঘুমাবো, ঠিক আছে? সো তোমরাও কিন্তু সুন্দর এই ড্রেসটা নিয়ে বাসায় একদম সেজে গুজে চটপটা হয়ে থাকবা, সুন্দর কালারফুল ড্রেস পরে। সো আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি, ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Till then take care, আল্লাহ হাফেজ।